মার্কিন শ্রম পরিসংখ্যান নিয়ে বিতর্ক। সম্প্রতি যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বরখাস্তের নির্দেশ দিয়েছেন শ্রম পরিসংখ্যান ব্যুরোর কমিশনার এরিকা ম্যাকএন্ডারফারকে। ট্রাম্পের অভিযোগ, তিনি চাকরির প্রকৃত সংখ্যা জালিয়াতি করেছেন এবং রাজনৈতিক উদ্দেশ্যে চাকরির পরিসংখ্যানে হেরফের করেছেন। হোয়াইট হাউসের অর্থনৈতিক কাউন্সিলের প্রধান কেভিন হ্যাসেট জানান, ব্যুরোর নেতৃত্বে পরিবর্তন দরকার, যাতে প্রতিষ্ঠানের স্বচ্ছতা ফেরানো যায়। তবে শ্রম বিভাগ দাবি করেছে, ব্যবসা ও সংস্থাগুলির কিছু দেরিতে পাওয়া তথ্যের ভিত্তিতে পূর্বের প্রতিবেদনে সংশোধন আনা হয়েছে। মে ও জুন মাসে প্রাথমিকভাবে ঘোষিত কর্মসংস্থানের চেয়ে প্রকৃত সংখ্যা প্রায় দুই লাখ সাতান্ন হাজার কম। এদিকে অর্থনীতিবিদ হান্স দেসপেইন চীনা গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, যুক্তরাষ্ট্রের ঘরোয়া ঋণের পরিমাণ জিডিপির একশো বিয়াল্লিশ শতাংশ ছাড়িয়েছে। এই ঋণের বোঝা ভোক্তাদের ব্যয় এবং বিনিয়োগে চাপ সৃষ্টি করছে। তিনি আরও আশঙ্কা প্রকাশ করেন, ট্রাম্পের বাণিজ্য নীতি ও শুল্ক ব্যবস্থা দীর্ঘমেয়াদে মার্কিন ও বৈশ্বিক অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলবে এবং বাস্তব অর্থনৈতিক প্রবৃদ্ধি থেকে জনগণের একটি বড় অংশ বঞ্চিত হবে।